একুশে জুলাই শক্তিগড়ে যাত্রী সড়কের যানজটের এড়াতে অভিনব প্রচেষ্টা পূর্ব বর্ধমান জেলা পুলিশের মূলত বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীত কুমার মালিকের প্রচেষ্টায় দুদিনের ল্যাংচা মেলার আয়োজন করা হয়েছে ষাট বিঘা জমির উপর এই মেলাতে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে যাতে মেলা প্রাঙ্গনে গাড়ি রাখা যায় থাকছে মিছিল ফেরত তৃণমূল কংগ্রেস কর্মীদের জন্য টয়লেট মেডিকেল টিম এবং প্রসিদ্ধ ল্যাংচার স্বাদ নেওয়ার জন্য বাইশটি ল্যাংচার স্টল এছাড়াও থাকবে অন্যান্য স্টল জেলা পুলিশের পক্ষ থেকে প্রচুর মোতায়েন করা হয়েছে এই ল্যাংচা মেলাতে এই ল্যাংচা মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার আইপিএস সায়ক দাস অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীত কুমার মালিক বর্ধমান দুই নম্বর ব্লকের বিডিও দেবজ্যোতি দাস এবং বর্ধমান দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার ও সহসভাপতি দেবদীপ রায় একটাই কারণ জানেন যে তো বিভিন্ন জেলা থেকে এই রাস্তা দিয়ে বীরভূম বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান বিভিন্ন জেলা থেকে এই রাস্তা দিয়ে হাজারো হাজারো যাত্রী মানে বাস নিয়ে এখানে তারা একুশে জুলাই ধর্মতলায় সবাই যায় তো স্বভাবতই যখন তারা ফেরেন প্রতি বছর এখানে একটা ব্যাপক হয় করে বাজাতে এবছর আবার এনেই যে কাজ চলছে সে যেহেতু সে যানজটটা আরও বেড়ে যাচ্ছে বেড়ে যাবে তাদের কথা মাথায় রেখে এবং ল্যাংচা বাজারকে টিকিয়ে রাখার জন্য আমরা এক তলায় এখানে প্রায় পঞ্চাশটি দোকান আমরা ল্যাংচা বাজারের সমস্ত ব্যবসায়ীরা যারা এখানে এক তলা এনেছি এবং জেলা প্রশাসনের উদ্যোগে আমরা সমস্ত বাস যারা বিয়ের থেকে যারা জন্মতলা থেকে যারা কলকাতা যারা বাড়ি ফিরবেন প্রত্যেকেই যাই যে সত্যিকারের ল্যাংচার স্বাদ গ্রহণ করতে এবং পরিবারের জন্যও নিয়ে যেতে আমরা সেটাকে মাথায় রেখে ব্যবসাদাদের কথা মাথায় রেখে এবং এনেই জাতীয় সড়ক যাতে যানজট না হয় সেটা মাথায় রেখে আমরা এখানে একটি বড় জায়গা পেয়েছি এখানে যেটা আমাদের যিনি আমাদের বাপি সাই তিনি আমাদের দিয়ে আমাদের সহযোগিতা করেছেন এই জায়গাটি এবং এখানে সমস্ত ল্যাংচার দোকানকে এনে তাদের যেমন বেচা খুব সুন্দরভাবে হবে তেমনি আমাদের জাতীয় সড়কটা যানজট মুক্ত হবে এইটা আমাদের জেলা পুলিশ চকিগড় থানা আমার পঞ্চায়েত সমিতি আমার ব্লক আমার পঞ্চায়েত সকলের সহযোগিতা এবং বাজারের সকল ব্যবসাদারের সহযোগিতা এটা বছর বছর হবে এটা আশা করবো এবছর ফিডব্যাক আমরা ভালো পাবো আমরা চাইবো যে আমরা প্রতি বছরই যানজট মুক্ত করার জন্য এটা আমরা করে প্রতি বছরই আমরা এটা করবো আরও সুন্দর করে আমরা সুন্দর করে করবো তিন দিনের মেলা আমাদেরকে এই চেষ্টাটা সাহায্য করেছে এবং লোকাল আমরা সাপোর্ট হয়েছি জায়গা যার তিনি এটা এগিয়ে এসছেন এবং পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সবাই সাহায্য করেছেন বিডিও সাহেবও রয়েছেন আমি আশা করছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এখানে জায়গা রয়েছে গাড়ি পার্কিংয়ের যেমন সুবিধা হবে এখানে বাথরুম থেকে শুরু করে যাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা থাকে তো দিক থেকে অবান্য রয়েছে দিন আগামীকালেই আপনারা খুব ভালো ফিডব্যাক নিশ্চয়ই পাবেন এবং সেটা আপনার তরফ থেকে আমরা আবার জানতে পারবো এটা কি দুদিনের জন্য জন্যই স্যার হ্যাঁ এটা আপাতত বেড়াটার শুরু হলো তিন দিনের তিন দিনের তিন দিনের জন্য পশ্চিমবঙ্গায় প্রথমবার সবচেয়ে বড় আপনারা যেহেতু জানেন এত বিখ্যাত ওই কারণে প্রতি বছর প্রচুর লোক মানে এখানকার এই বছর আশা করি ওনাদের ওই দক্ষতা